শীত মানে তো বন্ধুরা বুঝতে পারছো যে তান্দুরি। তো আজকে তান্দুরি করার জন্য চলে এসেছি বাপের বাড়িতে। তো ছাদের মধ্যে বরমশাই তৈরি করছে, এই যে কাঠকয়লা জ্বালিয়ে নিয়েছে। কাঠকয়লা জ্বালানোর পর এই তার জালিটা রেখেছে। করবো হচ্ছে আজকে তান্দুরি করা হবে। তান্দুরি করার জন্য সমস্ত কিছু রেডি। এবার আমি চিকেনগুলোকে রেডি করে নিয়েছি। এবার বসছি যে চিকেনগুলোকে এক এক করে তার জালিতে দিয়ে দিচ্ছি। ভিডিওটা অনেক শীতকালে করা হয়েছিল, ছাড়া হয়নি, তাই এখন ছাড়ছি। এতই ধোঁয়া বেরোচ্ছিলো, চোখ মুখ ঝালাপালা ঝালাপালা হয়ে যাচ্ছিলো। মাংস ছিল কোয়ান্টিটি অনেকটাই বেশি। ভালো করে মশলা মেখে চিকেনগুলোকে ভালো করে রোস্ট করা হবে। চিকেনগুলোকে রোস্ট করানোর জন্য দিয়ে দিয়েছি তান্দুরিটাকে। এটা নিচে দিয়েছি কাঠ কয়লা জ্বালিয়ে। কাঠ কয়লা জ্বালানোর পর তো কাঠকয়লাটা ভালো ধোঁয়া উঠছে, এত ধোঁয়া উঠছে না, চোখ অন্ধকার হয়ে যাচ্ছে, চোখ জ্বালাপালা করছে, একদম চোখ জ্বালাপালা করছে। এবার দেখুন প্রায় মাংসগুলো বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর বৌদি পাখা নেড়ে নেড়ে হাওয়া দিতে দিতে আমি ডান্স করে নিচ্ছি, একটু নকশা করে নিচ্ছি। উঠে গেলাম, দেখে এগুলো মাংসগুলো হোক, কিছুটা হয়ে যাক। এবার করবো হচ্ছে শিক কাবাব। শিক কাবাবের জন্য বৌদি আমি বসে গেছি রেডি করার জন্য, আর ওখানে দাদা রেডি করছে। শিক কাবাবের জন্য রেডি হচ্ছে। এই করেছি হচ্ছে মাংসগুলো ছোটো ছোটো টুকরো করে ম্যারিনেট করে নিয়েছি। ওর মধ্যে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম দিয়ে পরপর সাজিয়ে নেওয়া হচ্ছে। কি করব, শীত চলে গিয়ে ভিডিওটাই ছাড়তে পারলাম না, বন্ধুদের এডিট করে দিতেও পারলাম না সময়ের অভাবে। চলো এখন দিচ্ছি, ভালোবেসে দেখো, কত লাইক কমেন্ট করো, কেমন হয়েছে ভিডিওগুলো বলো, শেয়ার করে দেবো একটু পরেই। দেখো শিক কাবাবগুলো প্রায় রেডি করে নিয়েছি, আমরা দুজন মিলে করছি, বৌদি আর আমি মিলে। বৌদি তো তারমার খুলে যাচ্ছে, বলছে কী করে পারছো তুমি? আমি দেখো আমার মতন দেখে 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 করো, মানে ঢোকাতে পারছে না, মাংসগুলো এত শক্ত শক্ত হয়ে রয়েছে তো মাংসগুলো ঢোকানো যাচ্ছে না তারের মধ্যে দিয়ে। আমি পটাপট করে ঢুকিয়ে দিয়েছি, ঢুকিয়ে আমারটা রেডি হয়ে গেছে। শিক কাবাব 4টে মতন করেছিলাম, আমরা হচ্ছি চারজন মানুষ, আর আমাদের মাংসর কোয়ান্টিটি হচ্ছে 3 কেজি, বুঝতে পারছো তো? এটা ঢং করে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। শিকটা রেডি করে দেওয়া হয়েছে। রেডি করার পর এবার মাকে ওখানে দাদা বসে গেছে, মা হাওয়া দিচ্ছে আর দাদা মাংসগুলোকে পুড়িয়ে নিচ্ছে। মাংসগুলো পুড়ছে আর কাঠকয়লা তো একবার ধাঁধা করে ধরে নিয়েছে, দেখুন আগুনটা এবার লাল হয়ে গেছে। এবার লাল যেই হয়ে গেছে ঝটাপট ঝটাপট করে রেডি হচ্ছে। দাদা একটু মাংসের ওপর বাটার রেডি করে দিচ্ছে। এই যে রেডি হয়ে গেছে আমাদের শিক কাবাবগুলো, এগুলো সব কিছু রেডি করছে এখন বৌদি। আর এখানে মা বসে গেছে করার জন্য, আর দাদা এখানে বসে বসে বাটার লাগাচ্ছে, আর আমার বর বসে বসে তাকাচ্ছে, দেখছে কি হচ্ছে কেসটা, কি হচ্ছে দেখে নি ভাই, কি হচ্ছে কেসটা, একটু আদৌ খেতে পারবো কি না, <laughs> আদৌ মাংসটা খেতে পারবো কি না এখানে দেখে নিচ্ছে বারবার করে। আর দাদা বাটার মেখে নিচ্ছে মাংসগুলোর ওপর দিয়ে। চলো দেখো এবার আমি বসে গেছি।
একটু আমি ঢংচং করে নিজেকে দেখিয়ে দিচ্ছি, দেখো আমিও কিন্তু আছি এই পিকনিকে, আমিও কিন্তু আছি, দেখে নাও আমিও আছি। এই যে এবার রেডি হয়ে গেছে মাংসগুলো, প্রায় প্রায় পোড়া পোড়া হয়ে গেছে। কার কার জিভে জল চলে এসে একটু বলো, কে কে শিক কাবাব তান্দুরি পছন্দ করো? একদম শীতকালে মাংস পোড়া দিয়ে ধনেপাতা দইয়ের চাটনি দিয়ে একদম মজা করে খাওয়া হবে, বুঝেছো? জমে যাবে। এর কাঠকয়লাটা এত মানে জ্বলে উঠেছে, মানে ঝপঝপ করে রেডি হয়ে যাচ্ছে। ততক্ষণ ধোঁয়া উঠতে উঠতে চোখ ঝালাপালা হয়ে গেছিলো, এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রেডি হয়ে যাচ্ছে। এই যে প্লেট নিয়ে বসে পড়েছি আমি, দাঁড়া দে এবার আমি খেয়ে একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে মজাটা। স্যালাড নিয়ে নিয়েছি, পেঁয়াজ, শসা, ক্যাপসিকাম, আর এখানে হচ্ছে মুরগি নিয়ে নিয়েছি। এবার এক কামড় মেরে দেখবো কেমন হয়েছে। খাওয়ার ঢংটা দেখেছো? দেখে নাও। আহ খাচ্ছি আর বাবা কি ভালো, দারুণ দারুণ। ওখান থেকে ভাইপো আবার মুখ নাড়িয়ে বলছে, পিসি আমাকে একটু দাও, আমাকে একটু দাও। দাঁড়া একটু আমি রিভিউ দিই বন্ধুদেরকে কেমন হয়েছে। নে নে ভাই তুই একটু খা, তুই একটু খা, ধর ধর না। ওকে একটু দিয়ে দিলাম যে তুই একটু খা। ও খাওয়ার জন্য হাঁসফাঁস হাঁসফাঁস করছে, ওকে একটু খাইয়ে দিলাম। খাওয়ানো হয়ে গেল, এবার দাদাকে দিয়ে দিয়েছি, দাদা এবার খাচ্ছে। দাদা শিক কাবাবটা একটু খেয়ে দেখলো, বৌদিও টেস্ট করতে মোটামুটি বসে পড়েছে। ওখানে বরমশাই বসে পড়েছে খাওয়ার জন্য। এবার মাকে দিয়ে দিয়েছি, মা তুমি ডিপার্টমেন্টটা দেখো, ডিপার্টমেন্টটা দেখে নাও একটু, তুমি একটু দেখো, ততক্ষণ আমরা খাই। এই যে কামড় লাগিয়েছে দেখো, বাপরে বাপ, জোরসে কামড় লাগিয়ে দিয়েছে একদম। <laughs> কি বলবো, সব কামড় লাগিয়ে একদম জোরে জোরে খাচ্ছে, মানে কারা ধৈর্য ক্ষমতা। এই শিক কাবাব হচ্ছে, হোক, কখন হবে তখন হবে, দেখা যাবে। তার আগে যেগুলো তন্দুরিগুলো পুড়েছে সেগুলো একটু খেয়ে নিই। চলো, ভালো লাগলে।